নমস্কার। আজকে বাইশে মে, বাইশে মে মানেই হচ্ছে ভারতের প্রথম আধুনিক মানুষ, ভারত পথিক এবং নবজাগরণের যিনি পথিকৃৎ অর্থাৎ রাজা রামমোহন রায়ের আজকে জন্মদিন। রাজা রামমোহন রায় এই মানুষটি এবং এই নামটি শুধুমাত্র একটা নাম নয় বা শুধুমাত্র একটা ব্যক্তি নয়। এই ব্যক্তিটি কেবলমাত্র বাঙালি জাতির একজন বিশেষ মনীষী এইটুকুই তার পরিচয় নয়। তার পরিচয় গোটা ভারতবর্ষের জন্য, বাঙালি জাতির জন্য তো বটেই, ভারতীয় জাতির জন্য এবং সবথেকে বড় জিনিস হচ্ছে আমাদের ভারতবর্ষের মা বোনেদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটি নাম হচ্ছে রাজা রামমোহন রায়। আমরা যাকে সবথেকে বেশি যেই কারণের জন্য তাকে মানি বা যেই কারণের জন্য তাকে সম্মান করি বা তার প্রতি কৃতজ্ঞতা দেখাই, তা হলো যেই আমলে দাঁড়িয়ে তিনি সতীদাহ প্রথার বিরুদ্ধে তিনি সোচ্চার হয়েছিলেন। সতীদাহ প্রথা একটা অত্যন্ত ঘৃণ্য, নৃশংস, একটা বর্বর প্রথা ছিল যা একেবারেই কিন্তু শাস্ত্রীয় ছিল না। সেটাই কিন্তু রাজা রামমোহন রায় প্রতিষ্ঠিত করেছিলেন যে হিন্দু ধর্মের মধ্যে অশাস্ত্রীয়ভাবে আমাদের মা বোনেদের যেভাবে তাদের যখন স্বামীর বিয়োগ ঘটত, এবং আমরা জানি যে সেই সময় বহু বিবাহ প্রথা ছিল এবং অনেক কম বয়সী মেয়ের সাথে অনেক বেশি বয়সী পুরুষের বিবাহ হতো। মৃত্যু পথযাত্রী এরকম স্বামীর সাথে ব্রাহ্মণ সমাজের পিতারা তাদের কৌলিনত্ব বজায় রাখার জন্য ন বছরের কন্যা সন্তানকে বিবাহ দিতেন। অচিরেই তার বৈধব্য জীবন আসতো এবং সেই স্বামীর কনিষ্ঠা স্ত্রী হওয়ার জন্য তাকে সহমরণে যেতে হতো। অত্যন্ত বর্বর এই প্রথার বিরুদ্ধে তিনি শাস্ত্রীয়ভাবে তিনি সোচ্চার হয়েছিলেন এবং তিনি শাস্ত্রকে তুলে ধরে, উপনিষদকে তুলে ধরে তিনি প্রমাণ করেছিলেন যে এই বর্বর প্রথা কোনোভাবেই শাস্ত্রীয় ছিল না। সেই সময় তার বিরুদ্ধে রাজা রাধাকান্ত দেব পর্যন্ত দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি সমাজের বিশিষ্ট মানুষদেরকে সাথে নিয়ে তিনি উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে আমাদের তৎকালীন গভর্নর জেনারেল লর্ড বেন্টিংকের সহযোগিতায় এই সহমরণের মতো নির্মম নৃশংস প্রথাটিকে তিনি আইনের দ্বারা তিনি বন্ধ করেছিলেন, বেআইনি ঘোষিত করেছিলেন। যদি তিনি এই কাজটা না করতে পারতেন তাহলে হয়তো আমাদের এই সমাজে আমরা অনেককেই পেতাম না। সরলা দেবী চৌধুরানীকে পেতাম না, আমরা কাদম্বিনী গাঙ্গুলিকে পেতাম না, আমরা অনেক বিশিষ্ট মানুষকে, বাসন্তী দেবীর মতো মানুষকে পেতাম না। আমরা হয়তো অনেক বড় বড় নেতৃত্ব স্থানীয় যারা আমাদের ভারতবর্ষকে স্বাধীনতা প্রদানের জন্য, পরাধীন ভারতবর্ষে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা অনেক বড় বড় ভূমিকা নিয়েছেন, তাদেরকে আমরা পেতাম না। এবং আমাদের ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে আমরা যাকে মনে করি, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তাকেও হয়তো আমরা পেতাম না। ফলে আমাদের কৃতজ্ঞতা আজকের দিনে দাঁড়িয়ে এই মানুষটার কাছে, আমাদের মা বোনেদের সম্মান, অশাস্ত্রীয়ভাবে যে বর্বর প্রথায় তাদের জীবন শেষ হয়ে যাচ্ছিল তার রদ করার যে মহান ভূমিকা তিনি নিয়েছিলেন, তার জন্য আমরা অবশ্যই তার কাছে কৃতজ্ঞ থাকব। একইভাবে আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে তিনি আত্মীয় সভা গঠন করেন। কি সে আত্মীয় সভা, কোন উদ্দেশ্যে সেই আত্মীয় সভা গঠন? সে আত্মীয় সভা গঠনের মধ্যে দিয়ে তিনি তুলে ধরেছিলেন কুসংস্কার মুক্ত সমাজকে গঠন করতে হবে। সমাজের মধ্যে কুসংস্কারের দ্বারা, ব্যভিচারের দ্বারা সমাজ যদি এগিয়ে চলে, তাহলে একটা আধুনিক সমাজ গড়ে তুলতে আমরা পারবো না। আমরা এই পৃথিবীর বুকে শ্রেষ্ঠত্ব অর্জন করতে আমরা কখনো কিন্তু পারবো না। ফলে আত্মীয় সভা গঠনের মধ্যে দিয়ে আত্মীয়, অর্থাৎ আত্মীয়তার বন্ধনে আমরা সবাই মিলিতভাবে এই সমাজের কুসংস্কার দূরীকরণে ব্রতী হব। এই হচ্ছে তার দৃষ্টিভঙ্গি। প্রণম্য এমন একজন ব্যক্তি আমাদের জাতির পিতা হিসেবে রয়েছেন। এবং একইভাবে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ কি করেছে? আমাদের ধর্মীয় নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা আমাদের জীবন অতিবাহিত করি, কিন্তু ধর্ম পালনের মধ্যে কোনটা শাস্ত্রীয় আর কোনটা শাস্ত্রের বাইরে গিয়ে কেউ বা কারা মিথ্যেভাবে প্রচার করে কুসংস্কারকে অবলম্বন করে অশাস্ত্রীয় কর্মকাণ্ডের দ্বারা আমার ধর্মীয় আচরণকে কলুষিত করছে, তা শাস্ত্রজ্ঞ হয়ে তা মানুষের সামনে তুলে ধরা হচ্ছে এই বিশেষ ব্রাহ্ম সমাজের ভূমিকা, যার মধ্য দিয়ে একেশ্বরবাদ এবং নিরাকার ব্রহ্মের উপাসনা তিনি তুলে ধরেছেন। অর্থাৎ একটা বৃহত্তর জায়গায় আমরা যারা সনাতনপন্থী, প্রাচীন ভারতের সংস্কৃতিকে পাথেয় করে আমরা আমাদের ধর্মীয় কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে চলি, তার কোনটা ঠিক, কোনটা মানবতার জন্য যুক্তিযুক্ত, তা প্রতিষ্ঠা করে গেছে ব্রাহ্ম সমা সভার মধ্য দিয়ে রাজা রামমোহন রায়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ, যা আজকের দিনে আমরা যারা পড়াশোনার সাথে যুক্ত আমরা কোনোভাবে অস্বীকার করতে পারি না ওনার অবদানকে। লর্ড আর্মহার্স্টকে তিনি চিঠি লিখেছিলেন যে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হতে হবে ভারতীয়দের। তৎকালীন সময়ে কলকাতা কেন্দ্রিক ব্রিটিশ শাসন চলছে, স্বাভাবিকভাবে কলকাতায় শিক্ষা ব্যবস্থাকে যাতে আরো সম্প্রসারিত করে তোলা যায় সেই জন্য পাশ্চাত্য শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে, অবশ্যই প্রাচ্য শিক্ষা বাদ দিয়ে নয়।
ইংরেজি শিক্ষা গ্রহণ করব, কিন্তু আমাদের মাতৃভাষাকে ত্যাগ করে নয়। কেন পাশ্চাত্য শিক্ষার প্রয়োজন? ওই সময়ে দাঁড়িয়ে আজ থেকে প্রায় দুশো বছরেরও বেশি সময় আগে আগে তিনি উপলব্ধি করেছেন যে পাশ্চাত্য শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ, কারণ আগামী দিনে এই বিশ্ব গ্লোবালাইজেশনে আসবে, বিশ্বায়ন ঘটবে। ফলে বিশ্বের দরবারে আমার দেশের মানুষকে যদি প্রতিনিধিত্ব করতে হয়, জ্ঞান বিজ্ঞানের চর্চায় যদি সমান কদর অর্জন করতে হয়, তাহলে আমাদেরকে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হতে হবে। প্রাচ্য শিক্ষার উপর নির্ভর করে, মাতৃভাষার উপর নির্ভর করে আমাকে বিশ্বায়নের দরজায় উপস্থিত হওয়ার জন্য আমাকে পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করতে হবে। এরকম একজন মহান মনীষী রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে ভারত পথিক বলেছেন এবং যিনি বলেছেন যে আমাদের এই ভারতবর্ষের প্রথম আধুনিক মানুষ। আধুনিকতা, আধুনিকতা কি বোঝায় সেই দৃষ্টিভঙ্গিকে তুলে ধরেছে। আধুনিকতা বোঝায় কুসংস্কার মুক্ত সমাজ গঠন, আধুনিকতা বোঝায় যুক্তিগ্রাহ্য শাস্ত্রীয়ভাবে ধর্মাচরণ, আধুনিকতা বোঝায় বিশ্বায়নের দরবারে নিজেকে সমকক্ষ হিসেবে মেলে ধরা। এরকম একজন বিশিষ্ট মানুষ আমাদের প্রাতঃস্মরণীয় হওয়া প্রয়োজন। আমাদের গ্রহণ করা উচিত তার আদর্শকে। আজকের দিনে দাঁড়িয়ে যেই সমাজের মধ্যে রাজনৈতিকভাবে ধর্মীয় আস্ফালন, ধর্মীয় গোঁড়ামি এবং ধর্মীয় বিভাজনের দ্বারা সমাজের মধ্যে প্রত্যেকের প্রতি প্রত্যেকের যে একটা শত্রু মনোভাবাপন্ন, সন্দেহের অবকাশ তৈরি করা, এটা কখনো একটা সুসংগঠিত সমাজ হতে পারে না। ওনার প্রতিষ্ঠিত আত্মীয় সভা, ভাবুন যে শব্দ চয়নের মধ্যে দিয়ে তিনি একটি সভা গঠন করেছেন, এই সমাজে আমার পারিবারিকভাবে যারা সম্পর্কিত তারাই কেবল আমার আত্মীয়তা নয়, আমার প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব, আমার সহকর্মী, তারা সকলেই আমার আত্মীয়। তাই সকলে আত্মীয়তার বন্ধনে আমরা কুসংস্কার মুক্ত একটা সমাজ গঠন করবো, এমনটাই ছিল রাজা রামমোহন রায় দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গিকে আমাদের আত্মস্থ করা অত্যন্ত জরুরি, আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। তবেই আমরা সেই দুশো বছর আগে দাঁড়িয়ে যিনি ভারতবর্ষের প্রথম আধুনিক মানুষ হিসেবে পরিচিত হয়েছেন, আজকের দিনে দাঁড়িয়ে আমরা কি সত্যি আধুনিকতাকে স্পর্শ করতে পেরেছি? মানসিকতায় কি আমরা আধুনিক হতে পেরেছি? রাজা রামমোহন রায়কে আরো জানতে হবে, আমাদেরকে পড়াশোনা করতে হবে। এই ধরনের প্রাতঃস্মরণীয় প্রণম্য ব্যক্তিদেরকে, তাদের আদর্শকে আমাদের অনুধাবন করতে হবে, তবেই আমরা আমাদের এই সমাজটাকে গঠন করতে পারবো। কারণ পরাধীন ব্রিটিশ আমলে দাঁড়িয়ে যখন ইউরোপীয় শিক্ষা, পাশ্চাত্য শিক্ষা ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠিতই হয়নি, সেই আমলে দাঁড়িয়ে কুসংস্কার মুক্ত সমাজ গঠনের জন্য তিনি চেষ্টা করে গেছেন। তিনি বহু বিবাহের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি সতীদাহর বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে আইন দ্বারা বিধবা বিবাহ সম্পর্কেও তার যেমন প্রতিবাদ ছিল, পরবর্তীকালে বিধবা বিবাহ প্রচলনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় কার্যকরী ভূমিকা নিয়েছিলেন, কিন্তু সতীদাহ রদ রাজা রামমোহন রায় করে যেতে পেরেছিলেন। আমরা আমাদের ব্যক্তি জীবনে, আমাদের জীবন ধারণের জন্য, আমাদের সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য আমরা কি করতে পারলাম, এই মানুষদের থেকে আমাদেরকে শিক্ষা লাভ করতে হবে। আমাদের নেতৃত্ব হবেন এনারা, আমাদের পাথেয় হবেন এনারা। তাই আজকে রাজা রামমোহন রায়ের মতো বিশিষ্ট ব্যক্তি, আমরা যে ভারতবাসীরা আজকের সময় তারা নিজেদেরকে আধুনিক মনে করি, স্মার্টফোনের যুগে, মোবাইল, কম্পিউটার এ সমস্ত যুগে প্রকৃত অর্থে আমরা কি চেতনায় আধুনিক হতে পেরেছি, সেটা আমরা রাজা রামমোহন রায়ের আদর্শকে আমরা যদি পাথেয় করতে পারি, হয়তো সত্যি সত্যি আমরা প্রপার আধুনিক হয়ে উঠতে পারবো। আমরা তাকে স্মরণ করব। এমন বহু বাঙালি মনীষী আমাদের এই জাতিকে উন্নীত করেছেন বিশ্বের দরবারে, তাই তাদেরকে আমাদের অধ্যয়ন করতে হবে। কেউ কেউ একটু সমালোচক হয়ে অনেক সময় বলেন যে বাঙালি আর কি করলো, সেই সময়ে যারা মনীষীরা রয়েছেন তারা যা করার করে গেছে, তাদেরকে ভাঙিয়েই আমরা বাঙালিরা আর কতদিন চলবো। এই কথাটা যারা বলেন আদতে তারা বিস্মৃত এই মানুষদের আদর্শ থেকে। আমার আর নতুন করে মহাপুরুষের দরকার নেই। আমার জাতিতে রাজা রামমোহন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, রাসবিহারী, এই ধরনের বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন। আমার নতুন করে মহাপুরুষ তৈরি করার আমাদের আর সত্যিকারের প্রয়োজন নয়। বাঙালি যতদিন থাকবে, এই পৃথিবীর বুকে মানবতা যতদিন থাকবে, বাঙালি জাতি যতদিন থাকবে, এই মানুষগুলোকে স্মরণ করে, এই মানুষগুলোকে নেতৃত্ব বিবেচনা করেই আমরা আমাদের জীবন ধারণ করতে পারবো। কিন্তু আমরা এনাদের গ্রহণ করতে পারছি তো? গ্রহণ করতে পারলাম তো? এদের আদর্শকে আমরা আমাদের মনের মধ্যে, আমাদের শিক্ষা চেতনায় ধারণ করতে পারলাম তো? যদি না পেরে থাকি, তাহলে আজ আমরা কি করছি, ওনাদেরকে ভাঙিয়ে খাচ্ছি না খাচ্ছি না, এই ধরনের সমালোচনা আমাদের কোনো কিছুই আমাদেরকে প্রাপ্তি দেবে না। এটা আমাদেরকে বুঝতে হবে। তাই এনাদেরকে স্মরণ করতে হবে, নিজের সংস্কৃতির প্রতি সজাগ হতে হবে, কুসংস্কার মুক্ত ধর্মচারণের প্রতি আমাদেরকে অনেক বেশি ভাবনা চিন্তা করতে হবে। তবেই রাজনৈতিক কূটচক্র ধর্ম নিয়ে রাজনীতি করা থেকে বিরত হতে পারবে, গড্ডালিকা প্রবাহ থেকে আমরা বেঁচে যেতে পারবো। সকলকে অভিনন্দন। রাজা রামমোহন রায়ের জন্মদিন এবং এই বিশিষ্ট মানুষগুলোর জন্মদিনগুলোতেও অন্তত তাদেরকে অধ্যয়ন করুন, একটু জানুন, তাহলে দেখবেন নিজেকেই অনেক অনেক বড় মনে হবে যে সত্যি আমাদের জাতিতে কত বড় বড় বিশিষ্ট ব্যক্তিরা জন্মেছিলেন। আমরা সত্যি গর্ব করার মতো কত মানুষ পেয়েছিলাম। কটা জাতিতে এই ধরনের মানুষ জন্মায়? পৃথিবীর বুকে খুব কম জন্মায়। নমস্কার, ভালো থাকবেন। জয় বাংলা, জয় ভারত।